আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো শাপলার রেসিপি। তো এটা আমি অনেক শাপলা পাওয়া যায়, তো এটা রেসিপি দেখাবো। তো প্রথমে আমি শাপলাগুলো কেটে নিলাম, কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি গুঁড়া চিংড়ি। শাপলার সাথে সবচেয়ে ভালো হয় এরকম দেশি গুঁড়া চিংড়ি। তো তারপর আমি কড়াই বসিয়ে দিলাম, কিছুটা তেল দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ, অল্প একটু পেঁয়াজ আর কাঁচামরিচ এক সাইডে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি একটু দিয়ে দেব রসুন বাটা। একটু রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। রান্না কিন্তু কষানির ভিতরেই মজা। তো কাঁচা গন্ধটা গেলে আমি দিয়ে দেব এখানে সেই বেছে রাখা চিংড়ি মাছগুলো। তো চিংড়ি মাছগুলো দিয়ে আর একটু নেড়ে চেড়ে একটু পানি দিয়ে এখন দিয়ে দিব হলুদ গুঁড়া। তো এখানে প্রথমে দিয়ে দিলাম মরিচ গুঁড়া, তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এটা কিন্তু দেখা যায় অনেকগুলা, এরপরে একটুখানি হয়ে যায়, এই জন্য লবণটা অল্প দেওয়ার চেষ্টা করবেন। এই যে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো এই রেসিপিটা একদমই সোজা, তাও নতুনদের জন্য। অনেকেই শাপলা রান্নার সিস্টেমটা বোঝেন না। তো এটার মধ্যে কিন্তু কোনো পানি দিতে হবে না শাপলা রান্নায়, এই পানিতেই কষে একদম অল্প হয়ে যাবে, কারণ শাপলার এটা পুরোটাই পানি। তো এই যেভাবে বেশিক্ষণ ঢেকেও রাখতে হবে না, এই যে একদম অল্প হয়ে যাবে। তো এভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে আমি রান্না করে নেব। তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন আর বাসায় করে দেখবেন, কমেন্ট করে জানাবেন।